একদিন সকালে ছোট্ট নাতি ছাদে খেলতে খেলতে হঠাৎ চিৎকার করে উঠল, "দাদা, আমাদের বিড়ালটা বিয়ে করতে চায়।" দাদা তখন দোতলার বারান্দায় চা খাচ্ছিল। গম্ভীর গলায় বললেন, "হুম, বিড়ালরে বিয়ে দিলে তো খরচ কম হইব না।" পাশ থেকে পিচ্চি চিৎকার করে বলল, "আর একটা বিড়ালও লাগবে তো, কনে কই?" নাতি হেসে বলল, "পাশের বাড়ির সাদা বিড়ালটা ঠিক কনের মতো দেখতে।" পরদিনই শুরু হলো বিড়ালের বিয়ের প্রস্তুতি। বিড়ালের জন্য বানানো হলো পাঞ্জাবি, মাথায় পাগড়ি, গাছে বেলুন, মাঠে লাল কাপড় পেতে বানানো হলো বিয়ের মঞ্চ। নাতি নিজেই গিটার নিয়ে গাইল, "মেও মেও বিয়ে, বিড়াল দিল বিয়ে।" গ্রামের সবাই হাসতে হাসতে জমে গেল বিয়েতে। কেউ আনল দুধ, কেউ মাছ। পাশের বাড়ির কাকু বলল, "এটা যদি বিড়ালের বিয়ে হয়, তাহলে আমি বরপক্ষ।" দাদা সবশেষে বললেন, "আহারে, মানুষে ছাইড়া বিড়াল নিয়েই বিয়ে করতে হইল।" বর বিড়াল পগলা মতো দৌড় দিচ্ছে আর দাদা ধোয়া ছাড়তে ছাড়তে বিড়ালের পিছনে দৌড়াচ্ছে।